সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকের এই পর্বটা আপনাদের কিছু দেশীয় গাভী সহ বাচ্চার দাম তো জানানোর চেষ্টা করবো, কেমন কি দাম চলতেছে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন কথা না বেড়ে আমরা মূল ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
এটা বাড়ির না ব্যবসার?
এটা বাড়ি
বাড়ির। বকন বাচ্চা, বেটি বাচ্চা?
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। কত চাচ্ছেন এটা?
এটা চা দাম 75, বেচা দাম 70।
চাওয়া দাম 75, বিক্রির দাম 70। দাম দর কিছু বলে?
65 কষ্ট।
65 বলে। আর 5,000। কয় দাঁতে আছে গাভী?
এটা কেবল জুয়ান হাসা আট দাম।
জোয়ান হচ্ছে 8 দাঁত। ধন্যবাদ কাকা। এই পাশটাতেও খুব সুন্দর কালেকশন আছে।
বাসে ধরেনি, বাস ধরে আনি, বাসে ধরে আননি, নিয়ে আসার কথা না।
কাকা আপনারটা কত চাচ্ছেন? গাই বছর কত?
গায়ে বাসে 90।
90। বেটি বাচ্চা না বেটা?
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। খুব সুন্দর তো বাচ্চাটা। কয় দাঁতের?
ভালো একেবারে। রাত 8টা।
জোয়ান। আর বাছুরের বাচ্চা বয়স?
বয়স বয়স আছে 4 দিন।
4 দিন। 4 দিনে তো অনেক বড় বাছুর, খুব বড় বাছুর।
হয়।
দাম দর কত বলে কাকা?
দাম দর 80 ভাঙে কত।
80 ভাঙে বলে। 80 হলে দিবেন? 80 হলে টার্গেট আছে। ধন্যবাদ কাকা। দর্শক কালেকশন দেখুন, আপনারা যারা গাই বাছুর, দেশে গাই বাছুর কিনতে চান, নওগাঁ জেলার অন্যতম বড় একটা হাট ধামইরহাট। এটা সপ্তাহে একদিন লাগে, তো রবিবার সকাল 11:30 থেকে মোটামুটি 4:30 পর্যন্ত বেচা বিক্রি হয়। গরুপতি হাসিল 600 টাকা। আচ্ছা, এখানে গাই বাছুর কিনলে শুধু 600 টাকায় নাকি এক্সট্রা কিছু দিতে হয়? 600 টাকায়।
1200 টাকা। 1200 টাকা গায়ে বাছুর।
গাই বাছুরে 1200 টাকা, মানে 4 পা হলে 600।
1200 টাকা।
গাই বাছুর কিনলে 600 1200, বাছুরের জন্য 600 এবং গায়ের জন্য বা গাভীর জন্য 600 টাকা দিতে হয়। কাকা কত যাচ্ছেন? কত যাচ্ছেন?
দেখো জিনিস দেখো,
জিনিস তো ভালোই দেখতেছি।
বয়স হয়নি এখনো।
বেটি বাচ্চা, সব বেটি বাচ্চা চলতেছে। কয়দিন বাছুরের বয়স?
8 দিন। 8 দিন
8 দিন। আর গায়ের বয়স জোয়ান হয়নি।
হয়নি, না বয়স হয়নি এখনো।
দাম দর চলতেছে নাকি পাশে? কাকা ব্যাপারী কত বলে?
হ্যাঁ,
ব্যাপারী কত বলে?
ওই ব্যাপারে কত দিয়ে
না আপনি শোনেননি?
না শুনিনি।
আচ্ছা, কত হলে ছাড়বেন এটা আপনারা?
আসুক দিয়ে ঘুরে আসুক।
আচ্ছা, ঘুরে আসুক, দাম দর করতেছে। আমরা পাশেরটা একটু দাম দর জানি। মাশাআল্লাহ, কালেকশন দেখা। আচ্ছা কাকা,
একবার ঘুরে আসুক।
খুব সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের নওগাঁ জেলা ধামইরহাটে।
ঘোড়া টানা যাবে না, ঘোড়া টানা যাবে না।
কাকা আপনারটা কত যাচ্ছিলেন?
হ্যাঁ, 85।
কত চাচ্ছেন? 85। বেটি বাচ্চা?
এটা
বেটা বাচ্চা। কয়দিনের বাচ্চা কাকা এটা?
এটা 6 দিন হসার
6 দিনে তো খুব ভালো বড় হয়ে গেছে। দাঁতে কত?
দাঁতে জোয়ান।
জোয়ান।
দাম দর করে কিছু?
70।
70, 75-এ দেবেন নাকি?
হুম।
আচ্ছা, ধন্যবাদ কাকা। কাকা 70 পর্যন্ত দাম উঠছে, 72, তবে 75 হলে দিতে যাচ্ছে। এই পাশটায় খুব সুন্দর একটা বাছুর দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কত চাচ্ছেন আপনারটা?
120 চার্জ ভাই।
120। ছেলে বাচ্চা নাকি? ছোট বাচ্চা, আবার ডবল নাভি, সাইওয়ালের বাচ্চা হবে হয়তো। গাই কয় দাঁত আছে ভাই?
বয়স নতুন জানো, 6 দাঁত জানো তো।
নতুন জনের দিকে যাচ্ছে। ও খাওয়ার জন্য খুব লাফালাফি করতেছে।
বয়স নতুন জান ভাই,
চাচ্ছেন কত?
বিদেশি। 120।
120। কাকা কি দাঁত চেক করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, নতুন জান।
আপনার টার্গেটে কত আসে এটা?
আমার 100।
হ্যাঁ, 100। বাচ্চা কিন্তু ডবল নাভি, দেখছেন দর্শক? ব্যাপারীদের টার্গেটে 100 আসে, বাট উনি 120 চাচ্ছিলেন। এবং এ পাশটায় আরো কিছু বড় বড় বাচ্চাও দেখতে পাচ্ছি আমরা। ভাই কত চাচ্ছেন এটা?
দাম 1,05,000 দাম ভাই।
105 চাচ্ছেন। ছেলে বাচ্চা?
ছেলে ছেলে, হ্যাঁ।
ছেলে বাচ্চা, সাইওয়ালের বাচ্চা। কত বলে?
দাম বলতেছে 85 86।
85, 86। কয় দাঁতে আছে? 8 দাঁত। কত হলে ছাড়বেন? 90? 90 প্লাস, 91, 92। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বাচ্চা ছিল। কয় বছর, সরি কয় মাস হচ্ছে এটা? 1.5 মাসের মতো বা 1 মাস 10 দিন, 5-10 দিনের মতো। ধন্যবাদ কাকা। দেখতেছেন নেওয়ার জন্য না বিক্রি করবেন?
না ভাই, আমি বেচার জন্য পাবো।
কত চাচ্ছিলেন কাকা?
ও ভাই, আমি দাম চাচ্ছিল 1 লাখ, লাস্টে 95 চাচ্ছি।
প্রথমে চাচ্ছিলেন 1 লাখ, বাজার দেখে এখন 95 যাচ্ছেন। বেটি বাচ্চা না বেটা?
বেড়া বাচ্চা,
বেটা বাচ্চা। কয়দিনের বাচ্চা এটা?
এটা হলো বাচ্চা 14 দিন হতে বা
14 দিন। কয় দাঁত আছে গাভী?
গাবি সদা জুয়ান।
জোয়ান হয়ে গেছে। বাজারে কত দাম দেয়?
বাজারে 86 85 দাম।
86, 85। 10,000 টাকা কম আছে।
হ্যাঁ, আমি 90 পার হলে দেবো।
কত হলে দিবেন কাকা? 91, 92 দিতে যাচ্ছেন। খুব সুন্দর কালেকশন ছিল। ভাই এটা কি বিক্রি হয়ে গেছে? এর মা কোথায়? সামনেটা। কত চাচ্ছিলেন এটা? আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটার সঙ্গে এই যে গাভীটা ছিল, এবং এই পাশটা আরো কিছু বাচ্চা আছে, আমরা যদি সেগুলো একটু আপনাদের দেখাই। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন কাকা?
92 আছে।
বেটা বাচ্চা?
বেটা।
কয়দিনের বাচ্চা এটা?
এটা 8 দিন হচ্ছে।
8 দিন। কয় দাঁতে আছে গাভী?
গাভি 6 দাঁত।
6 দাঁত। দাম দর কিছু বলে ব্যাপারীরা?
80 পর্যন্ত বলে।
80 পর্যন্ত বলে। 85 হলে দেবেন নাকি?
দেখি, আশা একটা আছে 85 86।
আশায় আছেন 85। কাকা টার্গেট রাখছে 85, 86, তবে দেখি বাজারে শেষ পর্যন্ত কি চলে।
ভাই কত চাচ্ছেন আপনারটা?
82।
82। বেটা বাচ্চা না বেটি?
বেটা।
বেটা বাচ্চা। কয় দাঁত আছে? ব্যাপারী সর্বোচ্চ কত বলছিল?
73।
73। 75-এ দিবেন নাকি? 75-এ হবে না, 80-র কাছাকাছি। 80-র কাছাকাছি হলে দিতে যাচ্ছিল। বাচ্চাটা খুব সুন্দর আছে।
দুধ হবে না, দুধ না হলে বাচ্চা ইনকা হবে না। দুধ না হলে দুধ আছে, দুধ না হলে বাচ্চা ইনকা হবে না।
কাকা কত চাচ্ছেন এটা? 80,000।
দুধ না হলে বাচ্চা ইনকা হবে না।
কাকা আপনাদের টার্গেটে কত আসে এটা?
ও ভাই দাম চাচ্ছে এখনো করিনি, 70 ভাঙে।
না, আপনাদের টার্গেট তো আছে একটা আনুমানিক। 70 ভাঙে। আচ্ছা, চাচ্ছিল 80, বাট ব্যাপারীদের টার্গেট 70 ভাঙে। আপনারটা কত যাচ্ছেন কাকা? কত যাচ্ছেন?
110।
বাচ্চা কি ওটা?
বেটি।
বেটি বাচ্চা, এই যে সামনেটা? বা বাচ্চা বেটি হলো তো ছেলের বাচ্চার মতো বডি ফিটনেস। 100 কত যাচ্ছিলেন?
হ্যাঁ, 110।
100 110। কয় দাঁত আছে?
বয়স হয়নি, দাঁতেনি।
বয়স হয়নি, দাঁতেই নি? অদাঁতে আছে। প্রথম বিয়ান নাকি?
এটা প্রথম বিয়ে।
প্রথম বিয়ান। হাটে আসার পর কোনো কাস্টমার ব্যাপারে দাম দর করছিল?
হ্যাঁ করছে, 90 ভাঙ্গে, 95, 90।
কত বলে? 90 ভাঙে, 85 বা 90।
হ্যাঁ, আমরা 6-এর ওপর ছাড়বো
কত হলে ছাড়বেন? 6-এর ওই পার? 95-তে হবে না?
না।
কাকা টার্গেট আছে 6-এর ওই পার। বাচ্চাটা খুব সুন্দর। বাচ্চা কয় দিনের?
বাচ্চা আজকে 18 দিন হলো।
18 দিন। ধন্যবাদ কাকা। কালেকশন দেখুন দর্শক, ভরপুর কালেকশন আছে। ভাই কত যাচ্ছিলেন এটা? 120। কয়দিনের বাচ্চা এটা? 20 দিন। দাঁতে কত? কয় দাঁত আছে? জোয়ান হয়ে গেছে। আপনারা কি কেনার জন্য দেখতেছেন নাকি?
না না না, দেখেন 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 দেখেন
না, কেমন টার্গেট আছে আপনাদের?
দেখেন দেখেন দেখেন।
এখানে দাঁতও চেক করে নিচ্ছে। দর্শক, নওগাঁ জেলা ধামইরহাট উপজেলা ধামইরহাট গরু মহিষের হাট থেকে আপনাদের বেশ কিছু বাচ্চা গরু সহ গাভী গরুর দাম দর জানানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।